নমস্কার, শুভ সকাল, শুভ হেমন্তের সকাল। শীতের এই হালকা হালকা মিষ্টি সকালে আজকে হাঁটতে বের হলাম, ভালো লাগছে। সকালে হাঁটতে বের হলে ফ্রেশ একটা ওয়েদার পাওয়া যায় আর মন খুলে নিঃশ্বাস নেওয়া যায়, ভালো লাগে। আর আজকে একটা সুন্দর জায়গায় এসেছি, সেখানে হচ্ছে অনেকটা জায়গা জুড়ে হচ্ছে বিভিন্ন শাকসবজি চাষ হচ্ছে এবং ব্যাপারটা ভালো লাগে। শীতের এই মিষ্টি সকালে বিভিন্ন শাকসবজি চাষ দেখা, সেগুলো একটু মনটা সতেজ করে। আর হচ্ছে বিভিন্ন শাকসবজির পাতার মধ্যে যে শিশিরের ফোঁটা থাকে সেটা দেখতে আরও ভালো লাগে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুলকপির হচ্ছে চাষকৃত জমি। আর এছাড়া হচ্ছে এখানে মূলা চাষ হচ্ছে, মূলা। আর অনেকটা জায়গা আরও আছে, বিভিন্ন জায়গায় হচ্ছে কোথাও ফুলকপি, কোথাও লাউ, কোথাও কুমড়ো, কোথাও বিভিন্ন শাক, লাল শাক, পালং শাক ইত্যাদি চাষ হচ্ছে। সুন্দর লাগে অনেকটা জায়গা। আমি আসলে সময় লাগবে, এতটা দেখানোর <laughs> সুযোগ নেই। আর এটা দেখতে পাচ্ছেন, এই যে দেখাই, এটা হচ্ছে পেয়ারা। এখানে অনেকটা জায়গা জুড়ে হচ্ছে পেয়ারা চাষ হচ্ছে। সুন্দর না জায়গাটা? কিন্তু সুন্দর। সকাল সকাল এরকম জায়গায় আসলে এমনিতে মন ভালো হয়ে যায়। আসলে খুব বেশি এখানে কিছু আহামরি কিছু নেই, কিন্তু এই যে ফসলের জমিগুলো দেখা, এটা না কোনো না কোনোভাবে মনের মধ্যে একটা সতেজ ভাব তৈরি করে, যা হচ্ছে সারাটা দিন ভালো যায় এবং এই সুন্দর স্মৃতি নিয়ে কয়েকটা দিন ভালোভাবে বাঁচা যায়। জায়গাটা খুব কমন একটা জায়গা আমাদের। এটা হচ্ছে আমিরগঞ্জ ব্রিজের সাথে নিচে এই জায়গাটা। তো সুন্দর না? <laughs> ভালো লাগে। আসলে খুব বেশি দূরে যেতে হয় না সুখ পেতে হলে। আমাদের খুব নিকটবর্তী কাছাকাছি জায়গাতেই কিন্তু আমরা ভালো থাকতে পারি, যদি নিজ থেকে ভালো চাই আর কি। আর এরকম সুন্দর সকালে হেঁটে এখানে এসে প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে একটু আনন্দে বাঁচার জন্য <laughs> জীবনটা আসলে সুন্দর লাগে। যখন হচ্ছে বেশি হতাশা কাজ করে, এরকম জায়গায় আসতে ভালো লাগে। এবং এই জমিগুলো দেখলে, এরকম ঘাস দেখলে, আহ প্রাণ না ভালো লাগে না? আসবেন মাঝে সকালে ঘুম থেকে উঠবেন, উঠে হচ্ছে এরকম শাকসবজির বাজার, চাষকৃত জমিতে আসবেন, আপনাদেরও ভালো লাগবে। আমাদের বাংলার চাষকৃত জমি, প্রকৃতি সুন্দর প্রকৃতি না? প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির সাথেই থাকুন। ধন্যবাদ।